Welcome to our channel Tubepreparation. আজকে আপনাদের জন্য থাকছে একটি গুরুত্বপূর্ণ টপিক, appositive. Appositive নিয়ে আমাদের প্রথমে জানতে হবে appositive আসলে কি। একটি appositive হলো একটি বিশেষ্য বাক্যাংশ যা অন্য বিশেষ্য বাক্যাংশের পরে আসে এবং এটি সম্পর্কে, অর্থাৎ এই পূর্ববর্তী বিশেষ্য সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করে থাকে। অর্থাৎ appositive বলতে এমন একটি বিশেষ্য বাক্যাংশ হবে যেটা এর আগে অবস্থিত বিশেষ্য সম্পর্কে একটি অতিরিক্ত তথ্য প্রদান করে থাকবে। যেমন উদাহরণ দেখলে আমরা বিষয়টি ক্লিয়ার হতে পারি। যেমন বাংলাদেশ আমাদের জন্মভূমি প্রতিনিয়ত নানা সংকটের সম্মুখীন হচ্ছে। এখানে দেখুন, বাংলাদেশ সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে কোনটি? আমাদের জন্মভূমি। অর্থাৎ আমরা যদি আমাদের জন্মভূমি বলি তাহলে আমরা বুঝে যেতে পারবো যে এটি আসলে আমাদের বাংলাদেশ সম্পর্কে বলা হচ্ছে। তাহলে এই আমাদের জন্মভূমি অংশটুকু হবে হচ্ছে appositive. এরপর কোটা প্রথা একটি বৈষম্য ব্যবস্থা আমাদের বন্ধ করতে হবে। সরি, এখানে একটু মিস্টেক হয়ে গেছে। তাহলে কোটা প্রথা সম্পর্কে অতিরিক্ত তথ্য প্রদান করছে কোনটি? একটি বৈষম্য ব্যবস্থা। তাহলে এই কোটা প্রথার একটি বৈষম্য ব্যবস্থা দ্বারা কিন্তু একই বিষয়কে বোঝানো হচ্ছে। এই কারণে এই একটি বৈষম্য ব্যবস্থাটি হবে হচ্ছে appositive. এরপর ইংরাজিতে যদি আমরা দেখি তাহলে Adiba my sister takes nice photo for sales. এখানে আদিবা সম্পর্কে অতিরিক্ত তথ্য কোনটি? আদিবা আমার বোন। আমার বোন কিন্তু আদিবা সম্পর্কে একটু অতিরিক্ত তথ্য প্রদান করছে। তাহলে এই my sister অংশটি হবে হচ্ছে appositive. এরপর Nazrul Islam our national poet was great personality. অর্থাৎ আমরা কিন্তু জানি যে নজরুল ইসলাম কি আমাদের জাতীয় কবি। তাহলে নজরুল ইসলাম সম্পর্কে এই বাক্যে অতিরিক্ত একটি বিশেষ তথ্য প্রদান করছে কোনটি? এই আওয়ার ন্যাশনাল পয়েট। তাহলে এই আওয়ার ন্যাশনাল পয়েট অংশটুকু হবে হচ্ছে আপনার appositive. আরেকটি বিষয় লক্ষ্য রাখতে হবে, সেটি হচ্ছে appositive সাধারণত দুই পাশে দুটো কমা থাকে। দেখুন এখানে প্রত্যেকটা অ্যাপোজিটিভের দুই পাশে কিন্তু দুইটা কমা আছে, যেটা দেখলে আমরা বুঝতে পারি এটি একটি appositive. Thank you everyone for watching. For any questions please ask us in comment box. Thank you very much.